সামেত কুতা কুতা
আহ!
ছয়টা
কি
লজেন্স।
দেখি কে কে আসে। হুম, ঠিক আছে।
ঠিক আছে,
লজেন্স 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 খাবা?
আমি লজেন্স খাবো,
হুম,
খাবো লজেন্স
কি দিয়া?
কমলা দিয়ে,
হ্যাঁ,
কমলা দিয়ে।
আমার তো ফলোয়ার নাই,
কেন?
দু একটা ফলোয়ার আছে আমার।
কিসের জন্যে?
হুম, আমার চ্যানেলে কোনো ফলোয়ার নাই, ওই কারণে আমি লাইভ করি না।
হ্যাঁ, তাহলে একটাই লজেন্স দাও, তাহলে একটা লজেন্স দাও,
হুম, যদি ফলোয়ার থাকতো, হুম, মানে বলো যে ফলো করবে তাকে লজেন্স দিব।
যে ভালো করবে তাকে লজেন্স দেবো
কটা দিবা?
একশোটা।
একশোটা লজেন্স। বাপ ছেলের খুনটুসি না?
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
পা তো ঠান্ডা কেন?
আমি টয়লেটে গেছিলাম, মুজা ফিটে গেছিল, তাই ঠান্ডা। এবার চালু করা যাক।
হুম, চালু তো হয়েছে। তুমি তোমার একটু ওই সুরাটা খাও দেখি।
না পারে দিতে কোনটা বলবো?
হুম, কলু কলু
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু
না, এই যে কোরআন শরীফের মধ্যে যে বলে কলু।
হাদে লাতাজিদান
হ্যাঁ বলো দেখি।
লাতাজিদান্না সান্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্নাহুম শুসুবান লা ইস্তাকবিরুন। আর পারি না।
তারপরে না, এখন পর্যন্ত একটা কমেন্টও কেউ করলো না, কেউ দেখলেও না, এটা কথা? হ্যাঁ
আমরা দেখলে এখন ফ্রি ফায়ার চলে, আমরা ফ্রি ফায়ার খেলি তো পাঁচ হাজারে পাঁচশো মিলিয়ন ডাউনলোড দেখা গেছে, মাথা গরম হইয়া আঙ্গালকে আঙ্গালে
হ্যাঁ বো দেশটা তোমার বাবার নাকি করছো সালামালা?
জলা কলা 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 দেশটা তোমার বাপের নাকি করেছো জলা কলা, কিছু বললে ডাকছো জেগে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
হ্যাঁ, তারপর হাদিক নিয়ে কত একটা হাদি ভাই নিয়ে, তোমরা কালকে বললে হাদি ভাই নিয়ে না,
পারবো না। হ্যাঁ
হাদি ভাই নিয়ে বলো দেখি এটা।
পারি না।
তুমি বড় হ্যাঁ কার মতো হবা?
আরে
ওসমান হাদি ভাই। কিভাবে বলে?
কিভাবে বলে বাঘের মতো গর্জন হতে পারবো না।
হুম, হ্যাঁ, হাদি ভাই কিসের মতো গর্জন করে?
বাঘের মতো,
আজর বলো কিসের মতো?
বাঘের মতো।
হ্যাঁ, কিভাবে একটু বলো দেখি।
না পারবো না।
বলো বীর, বলো উন্নত মম শির।
বলো বীর। ও আরে পারছি না, আমি কি করবো?
হ্যাঁ, হাদি ভাই কি বলতো?
বলো বীর। হ্যাঁ মনে থাকে না।
উন্নত মম শির।
বলো বীর উন্মত মনসির।
অন্যায়ের কাছে মাথা নত করছে হাদি ভাই?
না।
হ্যাঁ, তাহলে তোমার আদর্শ কি হবে? হাদি ভাই,
হ্যাঁ,
হাদি ভাইয়ের মতো
হাদিয়ার মতো
জীবন করার জন্য। হ্যাঁ,
জীবন করার জন্য।
অন্যায়ের কাছে কখনো মাথা নত করবা না।
ঠিক আছে,
অন্যায়ের কাছে
কোনো মাথা ব্যথা করবো না।
মাথা নত করা যাবে না।
না আবু তুমি যে উঠবো ধাদি ভাড়াগুলো ইয়ে সারছিল ওটা দাও তো একটু দেখি।
হ্যাঁ, হাদি ভাই আছে কোথায়? সবার হৃদয়ে।
সবার হৃদয়ে,
হ্যাঁ, হাদি ভাই আছে সবার হৃদয়ে।
হৃদয়ে।
হ্যাঁ, হাদি ভাইয়ের হত্যার বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ
হুম, ওই যে ওখানে একটা স্লোগান দিয়েছিল হাদি ভাই, কি স্লোগানটা?
হ্যাঁ। কৃষ্ণ
কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপ দাদার?
কথায় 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 বাংলা শহরে বাংলা কি তোর বাপ দাদার?
হ্যাঁ,
কথায় কথায় বাংলা শহর বাংলা কি তোর বাপ দাদার?
দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ঢাকা ঢাকা।
কথায় কথায় বাংলা স্যার,
কথায় কথায় বাংলা শহর বাংলা কি তোর বাপ দাদার?
বাংলা কি তোর বাপ দাদার? এটা কে বলছিল?
হাদি ভাই।
হাদি ভাই। হ্যাঁ, সে সুন্দর মানুষটাকে কি করলো? গুলি করে মারিয়ে দিল শালা।
আর মৃত্যুর বিচার তো অনেক আগেই হবে,
হ্যাঁ,
ওর বিচার আল্লাহ করবে।
আল্লাহ করবে দেখে আমাদের কিছু বলতে হবে না।
আমরা তো দোয়া করবো হাদি ভাইয়ের জন্য, আমরাও তো দোয়া করবো।
হ্যাঁ, কার হাদি ভাইয়ের জন্য দোয়া করতে হবে না?
হ্যাঁ
এবং তোমাদেরকে প্রত্যেকেই, তোমাদের মতো তরুণ প্রজন্ম যারা আছে সবাইকে হাদির মতো হইতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? নারায়ণ তাকবীর,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সবাই দোয়া করবেন যেন এই যে এই সব ভবিষ্যৎ প্রজন্মরা এরা যেন হাদি ভাইয়ের মতো হতে পারে।
ঠিক আছে।
আমি আমার ছেলেকে হাদির মতো করে তুলবো ইনশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, হাদি ভাইয়ের ছোট্ট মাসুম বাচ্চা আছে, তার জন্য সবাই দোয়া করবেন। কমেন্ট করে জানাবেন সবাই, ইনশাআল্লাহ বাংলার জমিনে যেন হাদি ভাইয়ের বিচার হয় এবং যে যার অবস্থান থেকে আওয়াজ আওয়াজ তুলতে হবে যেন হাদি ভাইয়ের খুনের যারা জড়িত আছে তাদের প্রত্যেককে যেন আইনের আওতায় এর শাস্তির ব্যবস্থা করা যায়। এবং আপনার আমার সফল উদ্যোগই
তারপর ওটাই চালু করি,
কোথায় সফল উদ্যোগে যেন হাদি ভাইয়ের খুনিরা সাজা পেয়ে যায়।
সাদা হয়ে যায়।
আসলে যে মানুষটাকে ফেসবুক ইউটিউবে যখন সচরাচর দেখতাম, কথাবার্তাগুলো শুনতাম, তখন ভালো লাগতো না আব্বু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি সুন্দর মর্জিল হাসি।
হ্যাঁ
হ্যাঁ, মনে হয় হাসি এখনো চোখের সামনে বাজতেছে না?
হ্যাঁ হ্যাঁ বাজতেছে।
হ্যাঁ, ঝাঁকড়ানো চুল, মিষ্টি হাসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখতে দেখতেই
হ্যাঁ
দেখতে দেখতেই যখন শুনলাম লোকটা নেই।
হ্যাঁ মারা গেল। হ্যাঁ,
তুমি
একটা হাজু এখনো মরেনি।
হাদি মরছে?
হ্যাঁ হ্যাঁ।
হাদি মরছে? হাদি মরে নাই, তোমাদের মাঝে জীবিত আছে, তোমাদের অন্তরে।
কোন জায়গায়? জানি, জামিনে
হ্যাঁ, তোমাদের অন্তরে হাদি ভাই জীবিত আছে, তোমাদের।
অন্তরে।
হ্যাঁ, তোমাদের প্রত্যেককেই
ওসমান হাদি ভাই মরার সময় আসমান কান্দিছে, জমিন কান্দিছে, ফেরেশতারা কান্দিছে।
হ্যাঁ, আর কে কি কে কে কান্না করছে?
আ
বাংলার প্রত্যেকটা আপামর জনসাধারণ কান্না করেছে যে ব্যক্তির জন্য। তিনি কে?
হ্যাঁ
তিনি কে?
হাদি,
ওসমান হাদি ভাই।
ওসমান হাদি ভাই।
আমরা এরকম আর পাবো না।
হ্যাঁ
এরকম লোক একশো বছরে একটা করে জন্ম নেয়।
হ্যাঁ
আমরা মজলুম জননেতা আব্দুল হামিদ খানকে দেখিনি, দেখছি আমরা?
হ্যাঁ। না,
তুমিও দেখো নি, আমিও দেখিনি।
দেখিনি।
কিন্তু ওসমান হাদি ভাই সেই একজন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতন আদর্শ।
হুম
তিনি ইন্ডিয়ার ভারতের দাসত্ব মেনে নিতে পারেনি। মেনে নিতে পারছে?
না।
বাংলার ভূখণ্ডকে
বাংলার ভূখণ্ডকে মেনে নিতে পারছে।
বাংলার ভূখণ্ডকে অক্ষুণ্ণ রাখার জন্য,
বাংলার
হুম ভূখণ্ডকে অক্ষুণ্ণ
বাংলার ভূখণ্ডকে এখনো রাখার জন্য
রাখার জন্য কারো দাস হয়ে বেঁচে থাকার চেয়ে
তারা দাস বেঁচে থাকার যে
মাথা উঁচু করে বেঁচে থাকার
মাথা উঁচু করে বেঁচে থাকার শিখাইছে আমাদের।
শিখাইছে আমাদের। কে শিখাইছে?
হাদি ওসমান হাদি ভাই, ওসমান হাদি ভাই, ওসমান হাদি ভাই।
কে শিখাইছে? জোরে বলো, কে শিখেছে? হ্যাঁ, সেই তোমাদেরকে কি হতে হবে? ওসমান হাদি ভাইয়ের মতো হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আবার সেই স্লোগানটা বলো দেখি, কথায় কথায়
কথায় কথায় বাংলা সার, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা সার, বাংলা কি তোর বাপ দাদার?
দিল্লি দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দালালি না রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
রাজপথ রাজপথ,
দিল্লি না ঢাকা।
দিল্লি না ঢাকা।
সব স্লোগান দিয়ে কে দিছিল?
হুম
ওসমান হাদি ভাই।
হুম
মাশাআল্লাহ, আপনারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করবেন এবং সেই সাথে সবাই একটা করে আওয়াজ তুলুন যেন বাংলার জমিনে হাদি ভাইয়ের খুনের বদলার
নিতে পারে।
নিতে পারে জনগণ, এবং প্রয়োজন হলে প্রয়োজন হলে যদি হাদি ভাইয়ের বিচার না হয় তাহলে আমরা প্রয়োজন হলে প্রত্যেকে আমরা কি করে নেব? হাতে অস্ত্র তুলে নেব হাদি ভাইয়ের বিচারের জন্য।
হাতে হাতে অস্ত্র তুলে নেব হাদি ভাইয়ের বিচারের জন্য।
এই আশা ব্যক্ত করে
এই আশা ডাকতে করে
আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কে করে
দিল্লি না ঢাকা।
দিল্লি না ঢাকা। আবার চলো এবার। হাদি ভাই কত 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 সব করছে, তাও ওই হাদি ভাই মারা ফেলা হয়, মারা ফেলা হয়।